জয় মা লক্ষ্মী। বন্ধুরা, অভাব অনটন চলছে আপনার কি বন্ধুরা, নাকি আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছে, কি করবেন বুঝে উঠে পারছেন না? এর উপায় আমাদের বাস্তুশাস্ত্র উল্লেখ আছে এমন পাঁচটি কাজ যা করলে আপনার ঘরে উন্নতি আসবে, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, টাকা আসবে, আপনার কাজে উন্নতি হবে। টাকার জন্য করুন এই বাস্তু টিপসগুলি। বন্ধুরা, এই পাঁচ কাজগুলি করুন, আপনার বাড়িতে ভাগ্য বদলাবে, টাকার বারিশ হবে আপনার, অল্প সময়ে আপনি ধনী হতে পারেন, এত ক্ষমতা আছে এই পাঁচটি কাজের। হ্যাঁ বন্ধুরা, বাস্তুশাস্ত্রের এই টোটকাগুলি আজই বাড়িতে করুন। জানব সেই কাজগুলি। তার আগে বন্ধুরা কমেন্টে একবার জয় মা লক্ষ্মী লিখুন, মন থেকে অহংকার করে এড়িয়ে যাবেন না। আমাদের mytho discoveries চ্যানেলে নতুন হলে অবশ্য চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবেন। এক, প্রথমেই বলি, অনেকেই বাড়িতে গাছ লাগাতে পছন্দ করেন। বাড়িতে আনুন Money প্ল্যান্ট গাছ, যা অত্যন্ত উপকারী। অর্থনৈতিক অবস্থা ভাল করতে ও পজিটিভিটি বাড়াতে এই গাছ অত্যন্ত কাজে লাগে। কিন্তু অনেকের বাড়িতেই এই গাছ আগে থেকেই থাকতে পারে। দেখে নিন সঠিক নিয়মে আছে তো আপনার গাছ। এই গাছ লাগানোর কিছু বিশেষ নিয়ম আছে, এগুলি মানলে সংসারে অর্থের অভাব হয় না। বাড়ির উত্তর দিকের প্রবেশদ্বারে Money প্ল্যান্ট রাখলে নতুন আয়ের উৎস খুলবে, সেই সঙ্গে সাফল্য আসবে জীবনে। Money প্ল্যান্ট এলোমেলোভাবে বড় হয়, তাই সুফল পাওয়ার জন্য সব সময় বড় পাত্রে এটি রাখা উচিত। এই গাছ কেনার সময় লক্ষ্য রাখতে হবে, সবুজ রং যত গা হবে তত শুভ ফল মিলবে এবং আর্থিক অবস্থার উন্নতি হবে। Money প্ল্যান্ট কখনো শুকনো রাখা চলবে না, নিয়মিত সময় করে জল দিতে হবে, এতে পরিবারের অর্থনৈতিক অবস্থা সচল থাকবে। কাঁচের পাত্র বা সবুজ রঙের পাত্রে এই গাছ রাখলে ধন সম্পদ বৃদ্ধি পায়। লাল রঙের পাত্র Money প্ল্যান্টের জন্য এড়িয়ে চলা ভালো। বাস্তুমতে দক্ষিণ পূর্ব দিকে Money প্ল্যান্ট রাখা শুভ, এটি অর্থনৈতিক অবস্থার উন্নতি করে। 2, বন্ধুরা, আপনি কি জানেন যে এর থেকেও শক্তিশালী এমন একটি গাছ আছে যেটি লাগানোর সঙ্গে সঙ্গেই তা ঘরে অর্থের আকর্ষণ শুরু করে? বন্ধুরা, এই উদ্ভিদটি আর কেউ নয়, ক্র্যাসুলা। এটি jade plant, lucky plant, friendship tree এবং মানি ট্রি নামেও পরিচিত। বাস্তুশাস্ত্র অনুসারে এই উদ্ভিদের নিজের মধ্যেই অলৌকিক শক্তি রয়েছে। এটি বিশ্বাস করা হয় যে ক্র্যাসুলা উদ্ভিদের অর্থ আকর্ষণ করার ক্ষমতা রয়েছে।
চীনা সংস্কৃতিতে ক্র্যাসুলা খুবই জনপ্রিয়। এই গাছটি প্রায়শই বাড়ি এবং অফিসে রোপণ করতে দেখা যায়। এই গাছটি রোপণ করা হয় যাতে সম্পদ এবং সমৃদ্ধি আকর্ষণ করা যায়। বাড়িতে বা অফিসে এই উদ্ভিদের উপস্থিতি মানসিক চাপ এবং উদ্বেগ কমায়, যার কারণে ব্যক্তি মানসিকভাবে সুস্থ থাকে এবং দীর্ঘ জীবন অর্জন করে। ক্র্যাসুলা উদ্ভিদ সুখ এবং সমৃদ্ধি আনতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। বাড়িতে রাখলে স্বয়ংক্রিয়ভাবে অর্থ আকর্ষণ হতে শুরু করে, যার ফলে আয় বৃদ্ধি পায় এবং ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। এই গাছ লাগানোর ফলে অপ্রয়োজনীয় খরচও কমতে শুরু করে। ক্র্যাসুলা উদ্ভিদ তার সৌন্দর্য দিয়ে ঘরকে আকর্ষণীয় করে তোলে। ইনডোর প্লান্ট হিসাবে বিবেচনা করা হয়, কিন্তু সারা দিন কিছু সময়ের জন্য সূর্যালোক প্রয়োজন। সূর্যের আলোর কারণে এর পাতার গা সবুজ রং অটুট থাকে। অতএব এটি এমন জায়গায় রাখা হয় যেখানে কিছু সময়ের জন্য সূর্যের আলো অবশ্যই আসে। ৩ ও বন্ধুরা, ভাগ্য ঘুরে যাবে। রাতে বালিশের তলায় রাখুন এই জিনিস টোটকা, তেমন কিছুই না। রাতে ঘুমোতে যাওয়ার সময় বালিশের নিচে রাখুন দুইটো এলাচ। বালিশের কাপড়েও বেঁধে রাখতে পারেন। বাস্তুমতে এলাচ বালিশের নিচে রাখা খুব ভালো, এতে ভাগ্য ঘুরে যায়। জ্যোতিষীরাও বালিশের নিচে এলাচ রাখার পরামর্শ দিয়ে থাকেন। বিশেষ করে আপনি যদি অর্থকষ্টে ভোগেন তাহলে এলাচ রাখা খুব কাজে দেয়। এলাচ অর্থকষ্ট দূর করে। ৪. সিঁদুরের টোটকা। বাস্তুশাস্ত্রের গুরুত্বপূর্ণ একটি অংশ হল সিঁদুরের ব্যবহার, যা বহু যুগ ধরে আর্থিক সমস্যার সমাধানে কার্যকরী হিসেবে প্রমাণিত হয়েছে। প্রথমেই প্রতি শুক্রবার মা লক্ষ্মীর মূর্তি বা ছবির সামনে একটি প্রদীপ জ্বালিয়ে পূজার আয়োজন করুন। পূজার সময় আপনার মনকে সম্পূর্ণভাবে মা লক্ষ্মীর চরণে নিবেদিত রাখুন এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য প্রার্থনা করুন। এরপর একটি নতুন সিঁদুর নিয়ে সেটি মা লক্ষ্মীর মূর্তি বা ছবিতে অর্পণ করুন। মনে রাখবেন, সিঁদুরটি অবশ্যই তাজা ও শুদ্ধ হতে হবে। মা লক্ষ্মীর মূর্তিতে বা ছবিতে সিঁদুর অর্পণের পর একটি ছোট লাল রঙের কাপড়ে সেই সিঁদুরটি ভালোভাবে মুড়ে নিন। লাল রঙের কাপড়টি সঠিকভাবে গিঁট দিয়ে বাঁধা উচিত যাতে সিঁদুরটি সম্পূর্ণরূপে ঢাকা থাকে। এই প্রক্রিয়া সম্পন্ন হলে কাপড়টি আপনার আলমারির ভিতরে এমন জায়গায় রাখুন যেখানে আপনি নিয়মিত টাকা পয়সা বা গয়না রাখেন।
বিশ্বাস করা হয় যে এই টোটকা সম্পাদনের মাধ্যমে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার বাড়িতে ধন সম্পদের প্রবাহ বাড়বে এবং আর্থিক সমস্যা ধীরে ধীরে কমে যাবে। এই টোটকাটি করার সময় আপনার বিশ্বাস ও ভক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। মন থেকে বিশ্বাস রাখলে এবং মা লক্ষ্মীর প্রতি শ্রদ্ধা রেখে এই পদ্ধতি মেনে চললে আপনি আর্থিক সমস্যার সমাধান পেতে পারেন। এছাড়াও এই টোটকা করার সময় প্রতিটি শুক্রবার নিয়মিতভাবে মা লক্ষ্মীর আরতি ও ধূপদীপ দেখানো অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত হয়। আপনার অন্তরের গভীরতা থেকে মা লক্ষ্মীর কৃপা প্রার্থনা করুন এবং দেখতে পাবেন কিভাবে আপনার জীবনের আর্থিক পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির পথে ধাবিত হচ্ছে। ৫. ঘরে শ্রীযন্ত্র স্থাপন। শ্রীযন্ত্র, যা দেবী লক্ষ্মীর প্রিয় যন্ত্র হিসেবে পরিচিত, ঘরে স্থাপন করলে ধন সম্পদের অভাব দূর হয় এবং সমৃদ্ধি বাড়ে। এটি কেবলমাত্র একটি ধর্মীয় প্রতীক নয়, বরং এটি একটি শক্তিশালী যন্ত্র যা পবিত্রতা, শান্তি এবং আধ্যাত্মিক শক্তিকে আকর্ষণ করে। শ্রীযন্ত্রকে ঘরের পবিত্র স্থানে, বিশেষ করে পূজার স্থানে স্থাপন করা উচিত, যেখানে প্রতিদিন এর পূজা করা সম্ভব। শ্রীযন্ত্র স্থাপন করার আগে তা সিদ্ধ ও পবিত্র করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য আপনি কোনো পণ্ডিত বা বিশেষজ্ঞের সাহায্য নিতে পারেন, অথবা নিজেই ঘরোয়া পদ্ধতিতে এটি পবিত্র করতে পারেন। সাধারণত শ্রীযন্ত্রকে গঙ্গাজল দিয়ে শুদ্ধ করা হয় এবং পঞ্চগব্য দিয়ে অভিষেক করা হয়। এরপর শ্রীযন্ত্রে হলুদ, চন্দন, ফুল এবং সিঁদুরের প্রলেপ দিয়ে এর পূজা সম্পন্ন করতে হবে। শ্রীযন্ত্র স্থাপনের সময় দেবী লক্ষ্মীর মন্ত্র জপ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় শ্রীযন্ত্রের সামনে একটি ধূপ দেখান এবং প্রদীপ জ্বালান। এতে করে ঘরের পরিবেশ পবিত্র হয় এবং নেগেটিভ এনার্জি দূর হয়। শ্রীযন্ত্রের পূজা করতে গিয়ে দেবী লক্ষ্মীর মন্ত্র জপ করুন এবং মা লক্ষ্মীর কৃপা কামনা করুন। পূজার সময় মা লক্ষ্মীর প্রতি আপনার অগাধ বিশ্বাস ও ভক্তি নিবেদন করলে শ্রীযন্ত্র আপনার জীবনে আর্থিক স্থিতিশীলতা ও সমৃদ্ধি আনবে। এছাড়াও প্রতিটি পূর্ণিমার দিন বা শুভ তিথিতে শ্রীযন্ত্রের বিশেষ পূজা করলে ঘরে ধন সম্পদের প্রবাহ বাড়ে এবং আর্থিক সংকটের অবসান ঘটে। শ্রীযন্ত্রকে ঘরের উত্তরের দিকে স্থাপন করতে পারলে তা সবচেয়ে বেশি ফলপ্রসূ হয়, কারণ বাস্তুশাস্ত্রে উত্তর দিককে ধনসম্পদের দিক হিসেবে বিবেচনা করা হয়। শ্রীযন্ত্রকে পূজার স্থানে রাখার সময় আপনি একটি লাল বা হলুদ রঙের কাপড়ে মোড়ানো ছোট আসনের উপর স্থাপন করতে পারেন। শ্রীযন্ত্রের পূজা এবং নিয়মিত ধূপ প্রদীপ দেখানোর ফলে ঘরের ভিতরে পজিটিভ এনার্জি প্রবাহিত হয়, যা আর্থিক সমৃদ্ধি এবং সুখের পথকে সুগম করে।
সঠিকভাবে শ্রীযন্ত্রের পূজা ও যত্ন করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘরে কখনো অর্থের অভাব হবে না এবং পরিবারে সুখশান্তি বজায় থাকবে। এছাড়াও আর্থিক অনটন থেকে মুক্তি পেতে বৃহস্পতিবার লকারে গোটা হলুদ রেখে দিন। এর প্রভাবে অর্থ আকৃষ্ট হবে, পাশাপাশি জীবনে ধনাগমন বৃদ্ধি পাবে। অর্থ আগমনের পথে কোনো বাধা এলে তা দূর হবে। চারদিক থেকে লাভ অর্জন করতে পারবেন আপনারা। তবে গোটা হলুদটি যাতে ভাঙা না হয় সেদিকে লক্ষ্য করবেন। গোটা হলুদ ধুয়ে শুকিয়ে তাকে লাল কাপড়ে বেঁধে রাখতে পারেন। লাল কাপড়ে মুড়ে হলুদ রাখলে তার শক্তি বৃদ্ধি হয়। এই পাঁচটি বাস্তু টিপস এবং টোটকা মেনে চললে আপনি আপনার আর্থিক অনটন কাটিয়ে উঠতে পারবেন এবং বাড়িতে ধনসম্পদ আকর্ষণ করতে পারবেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের mytho discovery চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।